দিয়ে দিব।
দিয়ে দিবেন মানে বিক্রি করতে চান কিনা বাচ্চা? বাচ্চা বিক্রি করার বিনিময়ে টাকা নিয়ে সেই টাকা দিয়ে ঋণ শোধ করতে চান কিনা?
শুনেন, বাচ্চা তো কেউ বিক্রি করে দিতে চায় না, বুঝেন নাই? বাচ্চা যদি কেউ দিয়ে দেয়, বাচ্চা দিয়ে দেবো, কিন্তু বাচ্চা নিজেরা তো আর বাঁচা না, বুঝেন নাই? এই আমরা মনে করেন কয়দিন আগে সিদ্ধান্ত নিয়েছি মারাই যাম, কেউ যত খোঁজ খবর নেয় না, আত্মীয় স্বজন থাইকা যেত নাই। আমার এমন একটা সময় গেছে, আমি অনেকজনের সাহায্য করছি, কেউ চাইতো আমি কেউ ফিরাই দিতাম না। আজকে আমার এত অবস্থা খারাপ, আমার স্বামীর অবস্থা এত খারাপ, কেউ আমার একটা ফোন দিয়ে জিজ্ঞাসা করে না। হ্যাঁ, জিজ্ঞাসা করে যে অন্যজন যে ওর বাচ্চা নাকি বিক্রি করে ফেলাইবো। আমি কিন্তু বাচ্চা বিক্রি করতে অমনি বলিনি, কষ্টতে বাইরে হয়ে গেছে মুখটা যে আজকে যদি আমরা মারা যেতাম, বাচ্চাগুলো যদি কেউ কাছে দিয়ে যেতে পারতাম, তাহলে হয়তো বা আমরা একটু ভালো থাকতে পারতাম, ময়ূরও একটা শান্তি পেলাম না যে বাচ্চারই থাক ভালোই আছে, এভাবে বলছিলাম। কিন্তু মানুষ এই কথাটা নিয়ে এত নেগেটিভ করতেছে, মানে গ্রামের প্রতি অন্যরকম আর কি কথা। এই কথা মনে করেন ভাষায় প্রকাশ করা যায় না, মনে করেন মানসিকভাবে অনেকই শেষ আমরা, মুখদার কথা আসে না, বুঝছেন? খুব খারাপ অবস্থা।
আপনার পরিবার সহ কেন মারা যেতে চান? কি সমস্যা যদি একটু ভেঙে চুরে বলতেন?
মারা যাবো কারণ আমরা অনেক টাকা ঋণগ্রস্ত হয়ে গেছি। আজকে আমার স্বামী আমগরে বাঁচাতে গিয়ে আমার স্বামী পুরাই শেষ, কারণ আমার স্বামী একজন ব্যবসায়ী। আমরা কিছু কিস্তি টাকা তুলে ব্যবসা শুরু করি, ব্যবসা শুরু করে মনে করেন এই ব্যবসা আস্তে আস্তে ভালোই হয়, 4-5টা দোকানও ছিল। তারপরে গিয়ে হঠাৎ করে আমার শ্বশুর স্ট্রোক করে, ওনার পিছনে মনে করেন 2-3 লাখ টাকা চলে যায়। তারপরে গিয়ে আমার শাশুড়ি, আবার আমার শাশুড়ি সমস্যা, জরাই সমস্যা, ওনার পিছনে আবার মনে করেন অনেক টাকা চলে যায়। এরপর করতে করতে পরে আমার এই বাবু হয়, এই বাবু হওয়ার পর মনে করেন আমার ওরও সমস্যা, রক্ত শূন্যতা, অনেক মানে সমস্যা। এভাবে করতে করতে আমাদের ব্যবসাটা মনে করেন পুরো ডাউন খেয়ে গেছে। ডাউন খেয়ে যাওয়ার পর ব্যবসা বাণিজ্য তারপরে কিছু সুদে টাকা নিয়েছিলাম, ওই সুদে টাকা মনে করেন অনেক বাইরে গেছে গা। আর কিস্তির টাকা মনে করেন আমরা শোধ করতে পারতেছি না, মনে করেন যার কারণে একবারে খুব খারাপ অবস্থা। আমরা এখন অনেক মানে অনেক খারাপ অবস্থা আছি, যা বাসা করার মতো।
এই যে আপনার যদি পরিবার সহ মারা যান তাহলে কি সমাধান হবে বলে মনে করেন?
সমাধান হইব না কি করবো, কার কার কাছে যাবো, কেউ তো নাই আমগো, কেউ সহযোগিতার মধ্যে কেউ আছে মনে হয় দেখি, কারণ আত্মীয় স্বজনে কেউ কারো তাকায় না, ফিরে তাকায় না, নিজের বাপ মাই ফিরে তাকায় না, যে আমার জন্ম দিচ্ছে তারাই ফিরে তাকায় না, আর গিয়া মনে করেন আর বাইরের লোক কি করবো আর। এর জন্য ডিসিশন নিয়েছিলাম মারাই যাবো, কি করবো, বাচ্চা যদি কেউ কাছে দিয়ে দিতে পারতাম তা মারা যায় শান্তি পাইতাম। কিন্তু এই কথাটারে আমাদের মহল্লা লোক অন্যভাবে নিতেছে যে নিজের বাপ মার কাছে তো আছে, চাইলে দেয় না, তা আমার যে জন্ম দিচ্ছে সে তো আমার খোঁজ খবরই নেয় না যদি কিছু চাই। কিন্তু আমার এই কথা, আমি কিন্তু কেউ সহযোগিতা করছিলাম এক সময়, আমি আমার যতটুকু সামর্থ্য আমি এতটুকু করছিলাম।
মানে আপনার যে জন্ম দিচ্ছে সে বাবা মা কেন সহযোগিতা করছে না, তারা কেন আসতেছে না, খোঁজ খবর কেন নিচ্ছে না?
করে না ওদের তাদের ব্যাপার।
আপনাদের পরিবার যদি এটা সহযোগিতার হাত না বাড়িয়ে দেয় তাহলে বাইরের মানুষ কেন সহযোগিতা করবে?
আছে না, এক সময় মনে হয় কি বা ঘরের লোক থেকে বাইরের লোক অনেক ভালো হয়, সেই কারণে বলতেছি যে আমাদের যদি কেউ যদি একটু সহযোগিতা করতো।
আপনার ঋণ আছেন কত টাকা?
রেন মনে করেন আমার শ্বশুরের আমাকে চিকিৎসার কারণে এখান দিয়ে চলে যায় মনে করেন 8-9 লাখ টাকা, এর মধ্যে আবার কিছু সুদের টাকা ওগুলো বাইরে যায়।
টোটাল ঋণ আছেন কত টাকা?
টোটাল ঋণ আছে 20 লাখ টাকা।
20 লাখ টাকা। তো এখন আপনারা কি চান? সবার কাছে সহযোগিতা চান কিনা বা কাদের কাছে বিশেষ করে সহযোগিতা চান?
সহযোগিতা চাই মনে করেন দেশবাসী ভাই বন্ধু যাদের যদি আমার দিকে সহযোগিতা করতো তাহলে তো আমার কোলের বাচ্চাটা দিতে হইতো না, বুঝলেন। আজকে এই যে রাস্তা রাস্তা আজকে 18 দিন 20 দিন যাবৎ ঘুরতেছি, আসলে কি মারা যাওয়া কিন্তু একটা সমাধান না, যে আজকে যদি মারা যায় এই আত্মাটা কিন্তু ঘুরবো যাবৎ তোর হায়াত আছে, বুঝছেন। সাময়িক একটু জিত, তার কারণে দেখি যে একটু মানুষের সাথে সহযোগিতা করে পাই কিনা, যে নিজের আত্মীয় যত একটু সহযোগিতা করলো না, দেখি বাইরের মানুষের বেশি সহযোগিতা করে না, কিন্তু নিজের আত্মীয়রা মজা করে যে এরা ভিক্ষাত নামছে, এরা কি ভিক্ষা বলে ভাই? কেউ জায়গায় কাছে সহযোগিতা চায়, এটা কি ভিক্ষা বলে? কিন্তু আমাদের সমাজটা বা আমাদের মহল্লাবাসী থাকুক, আমার আত্মীয় স্বজন থাকুক, এগুলা বলে। কি করবো ভাই, কর্ম তার কোনো কথা নাই, মাথা কাজ করে না, বুঝছেন।
এখন কেউ যদি এসে বলে যে আপনার সন্তানটা আমাদের কাছে দেন, আমরা 20 লক্ষ টাকা দিব, তাহলে কি দিয়ে দিবেন?
সন্তান দিয়ে দেওয়া মনে করেন সন্তান তো কেউ সন্তান তো কেউ দিয়ে দেয় না, বুঝেন নাই। সন্তান দিয়ে দেওয়া যে কথা, মারা যায় একই কথা হয়। একটা হইতে পারে সন্তান দিয়ে যদি টাকা দিয়ে যদি সন্তান নিয়ে যায়, পনেরো এরপরের দিন শুনতে পারবো যে মা নাই, বাপ মা নাই, ওই ফ্যামিলি নাই, কিন্তু হ্যাঁ একটা উপকার হইতে পারে যে ঋণ থেকে মুক্ত হয়েছে, এটা হইতে পারে।
এমনটা কি হতে পারে যে টাকার বিনিময়ে সন্তানকে এখন দিলেন, পরবর্তীতে তাদের টাকা শোধ করে দেওয়ার পরে সন্তান আবার ফেরত নিলেন, যদি অফার কেউ দেয়?
আমার তো এই টাকা হনো শোধ করার মতো সামর্থ্য নাই, কারণ আমাদের যে অবস্থা, আমাদের ব্যবসা বাণিজ্য কিছুই নাই, এখন পুরাই শেষ হয়ে গেছে। মানে আমরা কেমনে কি করবো, আমরা নিজেরা মানে দিশাহারা হয়ে গেছি।
সরকারের কাছে সহযোগিতা চান কি?
হ্যাঁ, সরকারের কাছে তো অবশ্যই চাই।
আপনাদের বিকাশ বা নগদ নাম্বার আছে?
হ্যাঁ আছে, ওইটা আমাদের তখন মনে নাই।
হ্যাঁ, বলেন। আপনার নাম কি আপনার?
বিপাশা।